শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। ওম শাম শনিশ্চরায় নমো নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ সাতই কার্তিক কার্তিক চোদ্দোশো বত্রিশ ইংরেজির পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ, আজ শনিবার। দর্শক বন্ধু, আজ চতুর্থী থাকবে রাত্রি বারোটা আঠাশ মিনিট পর্যন্ত, পরে পঞ্চমী। আজ অনুরাধা নক্ষত্র থাকবে সকাল ছটা ষোলো মিনিট পর্যন্ত, পরে জ্যেষ্ঠা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা সকাল ছটা ষোলো মিনিটের পরে জন্মগ্রহণ করছে তাদের রাক্ষসগণ, বিংশোত্তরী বুধের দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু এক পাদ দোষ রয়েছে। যাত্রা বা ভ্রমণ, আজকে যাত্রা নেই, তবে দিবা সাতটা সাত মিনিটের পরে যাত্রা শুভ, কিন্তু পূর্বে নিষেধ। দিবা এগারোটা আঠাশ মিনিটের পর পুনঃযাত্রা নেই। শুভকর্ম আজকে তেমন কিছু নেই দর্শক বন্ধু। এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal। তবে বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না? আপনি ঘরে বসেই অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকারের মধ্যে যারা চাকরি করছেন, সরকারি বা বেসরকারি চাকরিজীবীদের জন্য আজকের দিনটি বড় শুভ দিন। চাকরিতে আপনাদের আজকে সুনাম, চাকরির ক্ষেত্রে আপনার আজকে প্রমোশন, এমনকি স্যালারি বৃদ্ধিও হতে পারে। মেষ রাশির দাম্পত্য জীবন আজকে স্বাভাবিক থাকবে। কর্মজীবন আজকে উন্নতি রয়েছে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতে এগোবে মেষ রাশির। মেষ রাশির বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরাই নমঃ, এই মন্ত্রটি আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ।
বৃষরাশির জাতক জাতিকাদের আজকে মানসিক অবস্থা খুব একটা ভালো থাকবে না, মনের মধ্যে একটা অশান্তি থাকবে। আর মানসিক অবস্থা ভালো না থাকার জন্য, মনে অশান্তি থাকার জন্য আপনার কিন্তু আজকের দিনটি আপনার প্রতিকূলে চলে যাবে। তাই আজকে সারাটা দিন বৃষরাশি জাতক জাতিকাদের ভীষণ সাবধানে থাকতে হবে। কর্মে মনোসংযোগ বজায় রাখতে হবে বৃষরাশি জাতক জাতিকাদের, কারণ কর্মে বিপত্তি ঘটতে পারে, কর্মে সমস্যা হতে পারে। যারা ঝুঁকিপূর্ণ কাজের সাথে যুক্ত রয়েছেন বৃষরাশির, আপনাদের বলবো আজকের দিনের শুরু থেকে কর্মে মনোসংযোগ বজায় রাখার চেষ্টা করুন, ক্রোধ সম্বরণ করার চেষ্টা করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও বৃষরাশির সমস্যা আসতে পারে, খুব সাবধানে কাটাতে হবে। বৃষরাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটিকে একশো আটবার জপ করুন। ঠিক তারপরেই ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো জবাকুসুম সংকশানং কাশ্যপেয় মহাদুতি ধন্তরিং সর্বপাপগ্ন প্রণতহস্মি দিবাকরম। ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে অর্থ ব্যয় যোগ রয়েছে। দর্শক বন্ধু, অধিক মাত্রায় মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে অর্থ ব্যয় হতে চলেছে। তাই মিথুন রাশি জাতক জাতিকাদের খরচের দিকে আজকে দৃষ্টিপাত করতে হবে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কিন্তু সচেতন থাকতে হবে। কর্মে আপনারা শুভ ফল পাবেন, কর্মে আপনাদের আজকে উন্নতি রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতেই এগোবে। মিথুন মিথুন রাশির বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে মাতা লক্ষ্মী দেবীকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে লাভযোগ রয়েছে, আপনারা লাভবান হতে চলেছেন। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে স্বাভাবিক থাকবে। কর্মে কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে সফলতা রয়েছে, কর্মে আপনাদের উন্নতি রয়েছে এবং কর্ম হইতে আপনারা লাভবান হচ্ছেন।
কর্কট রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে। কর্কট রাশির বিদ্যার্থীদের জন্য আজকে শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে লক্ষ্মী মাতাকে স্মরণ করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতাই নমঃ। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সুখের দিন, সুখময় দিন বলা যেতে পারে আপনাদের। আপনাদের আজকে সুখ শান্তি আপনাদের জীবনে আজকে প্রভাবিত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে খুব সুখের হবে। কর্মে আপনারা সফলতা পেতে চলেছেন। কর্মে আপনাদের আজকে আনন্দের সাথে কর্মের দিন অতিবাহিত হবে। যারা সিংহ রাশির ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি আছে, কিন্তু আজকে ব্যবসার স্থানে একটু সজাগ সচেতন থাকবেন। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র সিংহরাশি জাতক জাতিকাদের বলবো, আজকে আপনাদের সুখের দিন, তাই আজকে আপনারা সকালে ঘুম থেকে উঠে স্নান করে সুখময় লীলা বিগ্রহ শ্রী রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে ভীষণ ব্যস্ত দেখা যাবে। ব্যস্ততার মধ্য দিয়ে আপনাদের দিনটি আজকে অতিবাহিত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে খুব ব্যস্ত থাকবেন। আজকে দিনটাই আপনাদের খুব ব্যস্ততার মধ্য দিয়েই এগোবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক থাকবে, তবে ব্যবসা সংক্রান্ত চিন্তা আপনাকে গ্রাস করতে পারে, তাই আজকে সিদ্ধান্ত আপনি খুব ঠান্ডা মাথায় নেবেন। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে সিংহ রাশির। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের আজকে বিলাপ রয়েছে। আজকে আপনার মানসিক কষ্ট পেতে হবে। আপনি আপনার নিকটতম ব্যক্তির জন্য আপনি খুব কাতর হয়ে যাবেন আজকে।
তাই আজকের দিনে আপনার মানসিক অবস্থা ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও সমস্যা দেখা যেতে পারে তুলা রাশির। সেই ক্ষেত্রেও আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। কর্মের স্থানে মনোসংযোগ বৃদ্ধি করুন, তা না হলে কর্মের স্থানে ক্ষতিগ্রস্ত হতে পারেন তুলা রাশির জাতক জাতিকারা। মাইন্ড আপনার আজকে ভালো থাকবে না। যারা ব্যবসায়িক রয়েছেন তুলা রাশির, খুব ধীর স্থিরভাবে আপনার ব্যবসা কার্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলুন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে তুলা রাশির। সমগ্র তুলা রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ, একুশ বার জপ করুন। ঠিক তারপরে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সুখের দিন, সুখময় দিন বলা যেতে পারে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও সুখ শান্তি বজায় থাকবে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির কর্মে আজকে সফলতা রয়েছে। বৃশ্চিক রাশির ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি রয়েছে। বিদ্যার্থীদের জন্য বৃশ্চিক রাশির খুব শুভ বলা যায়। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে রাধা গোবিন্দকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভাগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশির জাতক জাতিকাদের আজকে মান অভিমান মনের মধ্যে চলতে থাকবে প্রিয়জনের জন্য, ফলে ধনুরাশির মানসিকতা আজকে ভালো থাকবে না। ধনুরাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও সমস্যা আসতে পারে। যারা প্রেম প্রীতি প্রণয় ভালোবাসা সম্পর্কে জড়িয়ে আছেন ধনুরাশি জাতক জাতিকারা, তাদের আজকে ভীষণ সাবধানতার মধ্য দিয়ে দিনটি অতিবাহিত করতে হবে। ধনুরাশির কর্মে আজকে মনোসংযোগের অভাব থাকবে। সরকারি বা বেসরকারি ফার্মে যেখানেই আপনি কর্মরত থাকুন না কেন, কর্মের জায়গায় খুব সাবধানে থাকুন। নিজের দায়িত্বের কাজের ওপরেই মনোসংযোগ বজায় রাখার চেষ্টা করুন। যারা ব্যবসায়িক রয়েছেন ধনুরাশির, ব্যবসা আজকে খুব একটা ভালো হবে না ধনুরাশির। ধনুরাশির মানসিকতায় আজকে ভালো থাকবে না, তাই ব্যবসায়ী সমস্যা আসতে পারে। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের আজকে ভীষণ সচেতন থাকতে হবে ধনুরাশির। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে দেবী দক্ষিণা কালী মাকে প্রণাম করুন, জপ করুন ক্রিং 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 হুং হুং হিরিং হিরিং দক্ষিণা কালীকে, ক্রিং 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 হুং হুং হিরিং হিরিং সুহা, এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর।
মকর রাশির জাতক জাতিকাদের আজকে ব্যয় যোগ রয়েছে। অধিক মাত্রায় মকর রাশি জাতক জাতিকাদের আজকে ব্যয় হতে চলেছে, তাই ব্যয়ের দিকে দৃষ্টিপাত করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে মকর রাশির এই অধিক ব্যয় নিয়ে সমস্যা আসতে পারে, সেক্ষেত্রেও আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। মকর রাশির কর্ম সরকারি বা বেসরকারি যেখানেই আপনি চাকরি করেন সেটা আপনার স্বাভাবিকভাবে আজকে অতিবাহিত হবে। মকর রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিকভাবেই অতিবাহিত হবে, তবে ব্যয় হতে পারে চিকিৎসাজনিত কারণে, ব্যয় হতে পারে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কারণে, তাই ব্যয়ের দিকে আপনাকে দৃষ্টি রাখতেই হবে। মকর রাশির বিদ্যার্থীদের আজকের দিনটি মোটামুটি শুভ। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে প্রণাম করুন লক্ষ্মী মাতাকে, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। দেবী লক্ষ্মী মাতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে আয়যোগ রয়েছে। মা লক্ষ্মী দেবী আপনাদের আজকে কৃপা করতে চলেছেন। আপনাদের আজকে আয় ইনকাম বৃদ্ধি পেতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে সুখ শান্তির মধ্য দিয়ে এগোবে। কর্মে আপনারা আজকে সফলতা পাচ্ছেন। সরকারি চাকরি বা বেসরকারি চাকরি যাই করুন না কেন, সেইখানে আপনার আজকে মান সম্মানের সঙ্গে কর্মে ডেভেলপ হতে চলেছে। যারা ব্যবসায়িক রয়েছেন কুম্ভ রাশির, ব্যবসায় আজকে মা লক্ষ্মী দেবী কৃপা করবেন। তাই কুম্ভ রাশির ব্যবসায়িকদের আজকে অর্থনৈতিক উন্নতি ঘটতে চলেছে। শুধু আপনি সময় আর মন প্রদান করুন। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে দুটো কাজ করতে হবে। স্নান করে গ্রহরাজ শনি মহারাজজিকে একবার প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ। ঠিক তারপরে লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে জয় লাভ রয়েছে। আপনারা আজকে জয়ী হতে চলেছেন। কোনো সমস্যায় আপনি ছিলেন, আজকে সেই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে চলেছেন এবং সেটা সম্মানের সঙ্গে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে। আপনি যে কর্মের সঙ্গে যুক্ত থাকুন না কেন, কর্মে আজকে আপনি সফলতা লাভ করছেন। সেই সরকারি চাকরি করুন আর বেসরকারি ফার্মে চাকরি করুন।
যারা ব্যবসায়িক রয়েছেন মীন রাশির ব্যবসায়িকদের আজকে ব্যবসা বাণিজ্যে উন্নতি ঘটতে চলেছে। বিদ্যার্থীদের জন্য কিন্তু মীন রাশির আজকের দিনটি খুব শুভ। যদি কেউ কম প্রতিযোগিতামূলক কোনো ইভেন্টের সঙ্গে যুক্ত থাকেন, কোনো এক্সামের সঙ্গে যুক্ত থাকেন, তো আপনি জয়লাভ করছেন। অর্থাৎ বিদ্যার্থীদের প্রতিভা আজকে বিকশিত হতে চলেছে মীন রাশির। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে অবশ্যই অবশ্যই গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন আর জপ করুন ওম শাম শনিশ্চরাই নমঃ। এই মন্ত্রটিকে আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনারা যারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, অপরটি nine eight five one five one five four five six, এ দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইহা ব্যতীত যারা আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, তাই আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন আপনি কিভাবে অ্যাপয়েন্টমেন্ট পাবেন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মা তারা। হরে কৃষ্ণ হরি বল। রাধে রাধে। নমস্কার।